Hello friends, দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটা এক্সপ্রেশন নিয়ে আলোচনা করব যেগুলো খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। দেখো এখানে কি, তার নিশ্চয়ই থাকবে বা আছে, কোনো কিছু, যে কোনো কিছু হোক না কেন, নিশ্চয়ই থাকবে বা আছে বোঝাবে, অবশ্যই থাকবে বা নিশ্চয়ই থাকবে বা আছে, এরকম যখন ব্যবহার করব তখন আমরা কি করব, ইংলিশের ক্ষেত্রে মাস্ট have ব্যবহার করব। কি? Must have. দেখো এখানে আমি বাক্যের একটা গঠন আমি লিখি। ফার্স্ট টাইম কি করব, আমরা সাবজেক্ট ব্যবহার করব, তারপরে সাবজেক্টের পরে মাস্ট have, must have ব্যবহার করব, তারপরে আমরা নাউন ব্যবহার করব। নাউন কি? Subject must have plus noun, প্রত্যেকবার এইভাবে আমরা ট্রান্সলেট করব। তার নিশ্চয়ই মেয়ে বন্ধু থাকবে বা আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি he must have, must have, তার থাকবে বা আছে কি মেয়ে বন্ধু। তাহলে এখানে আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি আ গার্লফ্রেন্ড, ফ্রেন্ড, ওকে, মেয়ে বন্ধু। আর যদি এখানে আ যদি আমরা না ব্যবহার করতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি যে he must have girlfriends, অনেক, হুম, তার অবশ্যই একটি গাড়ি থাকবে। দেখো একইভাবে he must have have একটি গাড়ি, আ কার। তোমার অবশ্যই অনেক টাকা থাকবে, তাহলে এখানে দেখো আমরা কি করব, you must have, এই যে অনেক টাকা, a lot of money, a lot of money, okay. Police অফিসারের অবশ্যই একটি বন্দুক থাকবে। দেখো the police officer must have, must have অবশ্যই থাকবে কি একটি বন্দুক, তাহলে এখানে আমরা আ গান ব্যবহার করব, আ গান। দেখো এই যে শেষের এই দুটো বাক্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কেন? কারণ আমাদেরকেও সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। কি, তোমার অবশ্যই একটি নতুন গাড়ি থাকবে, তার অবশ্যই একটি কম্পিউটার থাকবে। হুম, এই দুটো বাক্য অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। কেন? কারণ আমাদেরকে নিজেদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা কোনো বন্ধু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.